ভাই আজকে আমরা কি নিয়ে কথা বলবো প্রথমে?
আজকে ভাই আমরা গোপন তথ্য দেবো, ইন্ডিয়ান মালের গোপন তথ্য। যারা মনে করেন কষ্ট করে ইন্ডিয়ায় যায় তাদের আর ইন্ডিয়া যেতে হবে না। আপনারা যদি সরাসরি চাইলে কিন্তু মিলন কলকাতা এসে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট একদম সরাসরি ইন্ডিয়ান কালেকশন গুলো দেখতে পারবেন।
কি কোন ভাই, কলকাতা যাওয়া লাগবো না?
জি ভাই, না আর কলকাতা যাওয়া লাগবে না, Milan Kolkata online super shop.
দোকানের নাম কি ভাই? এই যে Milan Kolkata online super shop, মানে
জি, Milan Kolkata online super shop. আর এই কালেকশন গুলো ভাই মনে করো অনেকজন মনে করে ভাই ইন্ডিয়ান বলে দেশি মাল সেল করে, না ভাই আমরা একদম অথেন্টিক ইন্ডিয়ান, একদম অথেন্টিক ইন্ডিয়ান ভাই।
অথেন্টিক।
দেখেন কালেকশন গুলো।
আচ্ছা দেখেন আপনারা কলকাতা যে লাভ নাই চলে আসবেন নিউ মার্কেটের পিছনে নাকি?
জি, নিউ মার্কেটের এখানে আঠারো এলিফেন্ট রোড, সুভাষ শর্মা সেন্টার ঠিক অপোজিটে রেজেন্সি প্লাজার দোতলায়।
এগুলো কলকাতার প্রোডাক্ট।
জি, একদম কলকাতার পোলাক ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো দেশি, তার জন্য এক সেট মাল গিফট আছে ভাই।
এক সেট মানে এক সেটে কয়টা থাকে?
স্যালোয়ার এক সেটে চারটা থাকে, চারটে গিফট আছে।
চারটা থাকে ভাই।
স্যালোয়ার থেকে শুরু করে অন্য পর্যন্ত ভাই একদম সরাসরি ইন্ডিয়ান এগুলো।
আচ্ছা ভাই
দেখেন ভাই, শুধু শুধু কষ্ট করার ইন্ডিয়া যাবেন কেন, এই যে বাংলাদেশে বসে তো ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন।
আসলেই ভাই এত সুন্দর কালেকশন কিভাবে আনলেন ভাই?
জি আসলে ভাই, জি এই দেখেন ভাই, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এগুলো কালার উঠবে না ভাই?
যদি এগুলো কোনো কালার উঠে একদম বানানো ড্রেস এক্সচেঞ্জ করে দেবো আমরা।
থাক ভাই ওদিকে আমরা যাচ্ছি না, তার মানে কালার উঠবে না।
জি, কালার উঠবে না ভাই, এগুলো রং কস ভাই, এগুলোর দাম বলেন আমরা হোলসেল।
ভাই দাম তো বললেন না ভাইয়া।
যারা দাম জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন।
চারটে কি এক সেট?
জি, এটা হচ্ছে বারিশ কালেকশন, অনেকজন হচ্ছে বারিশ লাভার। দেখেন
ভাই আমি চারটা নিবো না, আমি দুইটা নিবো। বিজনেস শুরু করা যাবে?
অবশ্যই দিয়ে দিব জান ভাই, নতুন বিজনেস।
দিবেন?
জি, নতুন যারা করবে সব যথেষ্ট পরিমাণ ফ্যাসিলিটি দিব আমরা।
আচ্ছা আচ্ছা আমরা দেখি, দেখেন দেখেন কত সুন্দর আনকমন।
এই দেখেন কালেকশন একদম, এগুলো মনে করেন সরাসরি ইন্ডিয়ান, একদম মনে করেন যারা ধরবে তারা বুঝতে পারবে, ক্যামেরা তো অনেকজন বুঝতে পারে না।
হ্যাঁ এটা কি বারিশ নাকি ভাই?
জি, এটা বলে বারিশ।
উঠবে না এগুলা?
না ভাই, এগুলো আয়রন স্টোন, এগুলো উঠবে না।
আচ্ছা অন্যটা দেখি আমরা।
এই দেখেন অন্যটা বিশাল বড় অন্য। শুধু শুধু কষ্ট করে আর ইন্ডিয়া যাবেন কেন, বাংলাদেশে বসে যদি ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যান তাহলে আর ইন্ডিয়া যাওয়ার দরকার নেই তো।
রাইট, দেখেন
জি, এই যেটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। তারপর দেখাবো আমাদের দেশীয় নিজস্ব কিছু কালেকশন।
ভাই এর মধ্যে কালার গুলো দেখালেন না ভাই।
এটার কালারটা হচ্ছে আবার চারটা কালার, এই যে কালার চারটা, জি চারটা কালার, আপনি চাইলে চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা কালারই আছে না? ওকে,
তারপর দেখাবো এগুলো কিন্তু ভাই দেশে আমাদের নিজস্ব কালেকশন, যেগুলো আমাদের নিজস্ব কালেকশন সেগুলো আমরা নিজস্ব কালেকশন বলে দিই, আর যেগুলো ইন্ডিয়ান সেগুলো বলে দিই। এগুলো হচ্ছে দেশীয় বুটিক্স বল আর কি। এটা জামা, স্যালোয়ারটা পাবেন একদম আরবি কটন কাপড়, তারপর হচ্ছে যে ওড়নাটা।
এটা অন্যটা আরো সুন্দর না?
জি, অনেক সুন্দর sequence, zero sequence all over কাজ করা। প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, যারা ব্যবসা করবে তারা কিন্তু নিয়ে খুব ভালো টাকা প্রফিট করে ব্যবসা করতে পারবে।
কাপড় তো অনেক সফট মানে ভাই।
জি ভাই, তারপর দেখো ভাই যে গরমের আরাম যাকে বলে, অবশ্যই ভাই দুই পিস নিয়ে শুরু করতে হবে।
এটা তো ভাই দুই পিস নিয়ে শুরু করা যাবে। এটার নাম কি জমজম?
জমজম কটন এগুলো দেখেন ভাই, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, একদম গরমের আরাম ভাই।
আচ্ছা জমজম কটন।
এখন তো বাইরে খুব গরম, এগুলো পরলে গরম লাগবে না আর কি।
আচ্ছা এই গরমের আরামের কাপড় বের করেছেন নাকি?
জি, গরমের আরাম। আর না ওনাটা হচ্ছে, জি ওনাটা হচ্ছে নামাজি পাঁচ হাতে ওনা।
এটা কি সুতি না?
একদম যারা নামাজ পড়ে আমাদের মা বোনেরা আছে তাদের জন্য আর হিজাব দরকার হবে না।
ওকে,
এই দেখেন ইন্ডিয়ান আরেকটা ব্র্যান্ড আছে খুব সুরাত, একদম ব্র্যান্ড থেকে।
একসাথে কয়টা ভাইয়া?
এটা ছয়টা কালার, এটার সাথে একটা ক্যাটালগ বুক পেয়ে যাবেন।
আর ছয়টা কি নিব নাকি তিনটা নিতে পারবে?
এটা ছয়টা, এটা হচ্ছে একটা ক্যাটালগ বই সিস্টেম আর কি। এই দেখেন জি, এটা আপনি বই দেখা কাস্টমারকে সেল করতে পারবেন, অথবা এই দেখেন জামাটা, ইন্ডিয়ান কালেকশন খুব সুরত ব্র্যান্ড।
আচ্ছা ক্যাটালগ সিস্টেম না? ওকে,
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটা করে ক্যাটালগ বুক পেয়ে যাবেন। এই দেখেন ক্যাটালগ বুকটা আমি দেখিয়ে দিই। এই যে ক্যাটালগ, ক্যাটালগের মনে করেন যে ছয়টা কালার থাকবে সে ছয়টা কালারই আপনি নিতে পারবেন। এই যে একদম ক্যাটালগ সহকারে, জি ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালারই আপনি নিতে পারবেন।
আচ্ছা এই ছয়টা কালার না?
তারপর দেখো ভাই সাদাবাহার, বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট সাদাবাহার।
সাদাবাহার
জি, সাদাবাহার নাম শুনলে কাস্টমার বলে বা প্যাক করেন। এটা কিন্তু এটা কারণটা কি মানে এখন তো বর্তমানে সবচেয়ে রানিং এবং ইউনিক ডিজাইন এটা।
কেন, কারণটা কি?
এটা কিন্তু সেলারের পায়ে কাজ করা আছে, একদম বোরিং কাজ করা এটা।
খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই যে জামাটা দেখছেন তো, বাইরে কিন্তু কিনতে গেলে সাদাবাহার ড্রেসগুলো কম পক্ষে আঠারোশো থেকে উনিশশো নিবে। আমরা কিন্তু এত প্রাইস নিচ্ছি না, আমরা একদম হাতের নাগালে রাখছি এগুলো। জামায় দেখেন এটা অন্যটাও কিন্তু কাটআউট কাজ করা আছে, কাটআউট কাজ করা প্লাস টাসেল করা আছে এটার।
ওকে,
তো এটার ভিতরে পাচ্ছেন তিনটা কালার। তো এরকম অসংখ্য কালেকশন কিন্তু আমাদের দোকান আছে ভাই।
তিনটি কালার আছে না?
যদি ভিডিও করা শুরু করি সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, তাও কিন্তু আমাদের কালেকশন শেষ হবে না। আপনি একটু ঘুরে দেখালে কিন্তু বুঝতে পারবেন যা লাগে।
তাহলে কি জমজমের মধ্যে?
জি, একটা নতুন দোকান সাজানোর জন্য যা লাগে এভরিথিং আমরা কিন্তু মিলন কলকাতা তাই দিচ্ছি এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়স
আপনি কিন্তু এখানেও দেখতে পারেন নতুন অনেক কালেকশনগুলো আছে ভাই, অনেক কালেকশন। যদি দেখান শুরু করি সকাল থেকে সন্ধ্যা যাবে, তাও ভিডিও কিন্তু শেষ হবে না ভাই।
আপনার তো খুচরা বিক্রেতা না,
না, আমরা খুচরা বিক্রি করি, আমরা শুধুমাত্র মাদার হোলসেলার।
Mother wholesaler. ওকে ভাই, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে, কত টাকা পে করতে হবে এগুলো?
জি ভাই, মাদার হোলসেলার। ঢাকার বাইরে থেকে যে অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে যারা দেখে নিতে পারে। তারপর মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি মালগুলো।
অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আঠারো এলিফেন্ট রোড, সুভাষ তারমা সেন্টার ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলা।
আচ্ছা, thank you so much. Hello friends, আজকে আমরা জানলাম এখানে শত শত কালেকশন ছিল ভিউয়ার্স। দেখেন সময় স্বল্পতার কারণে সব দেখানো হয়নি, ভিডিওটি শর্ট করলাম কারণ কয়েকটা প্রোডাক্ট দেখালাম, দেখালে শেষ হবে না।
দেখালে শেষ হবে না, সকাল থেকে সন্ধ্যা ইউজ
হিউজ পরিমাণের কালেকশন আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাটে শেষ করলাম। আরও কালেকশন আছে, দেখানো হয়নি। স্ক্রিন যে নাম্বারটা আছে তাতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনার আচ্ছা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নেওয়ার অপশন আছে।
ইমো নাম্বার আছে, চাইলে ভিডিও কল দিয়েও মাল দেখে নিতে পারে,
আপনারা ঢাকা না এসেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নিতে পারেন। জি, এটা একটা বিশ্বস্ত বড় একটা প্রতিষ্ঠান। এটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আঠারো এলিফেন্ট রোড, সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলা।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে আমরা শেষ করি।
অথবা যাদের চিনতে কষ্ট হবে নিউ মার্কেট এলাকায় এসে আমাদেরকে ফোন দিলে আমাদের টিম মেম্বার আছে, তাদেরকে যা রিসিভ করে নিয়ে আসবে।
Okay, thank you so much. আমরা ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।